আসসালামু আলাইকুম, আমার ভাইয়েরা বোনেরা কীরকম আছেন? আশা করি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। আজকে পবিত্র একটা জুম্মার বার, যতই হোক শুক্রবার ভালো মন্দ থাকলে খেতে হয়, না খেলে চলে না। পোলা পাইন বাল বাচ্চা দেখা যায় দাওয়াত থাকলে তো না রানলেও চলে। আজকে বিশেষ করে দাওয়াত আসলো কিন্তু যাইনি, আমার শরীর অনেক অসুস্থ আজকে একটা সপ্তাহ ধইরা। ওরার বাপে কইতাছে থাক দাওয়াতে যখন তুমি যাইবা না আমিও যামু না, তাহলে ঘরে যা আছে তাই পাকাও। পরে খাসির গোশ আসলে আপনার ভাই আবার সবসময় সাদা তরকারিটা বেশি পছন্দ করে, পরে সাদা করে খাসির তরকারি রান্না করে দিতেছি আর সাদা করে পোলাও রান্না করে দিতেছি। আমি কিভাবে কি দিয়ে রান্না করি আমার সাথে থাকেন ও দেখবার থাকেন। পরে আমার খাসির মাংসটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখেন একটা চকচকা ভাব আইছে, খুব সুন্দর হয়ে গেছে তরকারিটা। আমি বিয়ে কয়েক টুকরা কাঁচামরিচ সুন্দর করে আলু দিয়া সুন্দর করে তরকারিটা কষায় নিমু। খাসির গোশটা আমি তেমন খাই না বললেই চলে, কখনই খাই না, কিন্তু আমার দুই ছেলে আমার হাজবেন্ড খুব শখ করে খায়। পরে হ্যারে পাকায় দিতাছি, আমি কই খাও, পরে কয় ডলিতে তুমি কি খাইবা? আমি কি আমার খাওয়ানোর চিন্তা করতে হইব না, আপনারা খাইলেই আমার খাওন। পরে আস্তে আস্তে করে খুব সুন্দর করে পাকায় দিতাছি তরকারিটা। মাশাল্লাহ তরকারিটা খুব সুন্দর করে কষায় নিছি। পরে আমি পরিমাণ মতন পানি দিয়া তরকারিটা নামায় নিমু। কইবার পারে না পা সবসময় তো বড় বড় কণ্ঠ করে চিল্লান, হপায় আপনার কণ্ঠটা তো ছোট হয়ে গেল গা। আসলে মায়া লোক আস্তে কথা কনটাই ঠিক, কিন্তু আমি তো আর আস্তে কথা কয়া পারি না, এটা হলো আমার জন্মের অভ্যাস যেটাই বলেন। কিন্তু শরীরটা আমার খুবই খারাপ, মোটা মানুষ তো এই কারণে শরীর অসুস্থ হইলে মানুষ বুঝে না, বিশেষ করে পরের বাড়ির মানুষ কখনোই বুঝে না। মা বাপ ভাই বোন পৃথিবীতে যদি আপন কেউ থেকে থাকে একমাত্র নিজের মা, একমাত্র নিজের বোন, এছাড়া আপনার পৃথিবীতে কেউই আপন না। মায়ের সবসময় চেহারাটা দেখে আর কয় চেহারাটা কিরকম হয়ে আছে কিরকম হয়ে আছে, কিন্তু না এই কথাটা পরের মা কখনো কইব না। পরের মারে যদি আপনি এতটুকু গলা মানে মনে করেন ভর্তি করে কখনো খিলান, ভর্তি করে যত্ন করেন, তো কখনো পোলার বউ কখনো ভালো হয় না। পোলার বউ আজীবনে শাশুড়ি শ্বশুরের দ্বারে খারাপই থেকে যায়। তো মার দ্বারে আপনি হপায় জিত করে একটা কথা কবেন, কথন বাদে আপনার মাই আপনার লগে হাইত দেয়া কথা কবে। এটা হইলো নিজের মার ভিতরে আর পরের মার ভিতরে তফাৎ। আচ্ছা সব কথার এক কথা, আমার তরকারিটা শেষ পর্যন্ত রান্না মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আমি বিহপায় পোলাওটা সুন্দর করে দম দিয়া লমো। পরে আমার তরকারিটা খুব সুন্দর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আমি বিহপায় পোলাওটা চড়াই দিমু, আমি পোলাওটা চড়াই দিমু। পোলাওটা আমি সাদা করে রান্না করুম। আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, আমি বিহপায় তেল দিয়ে দিলাম। পরে আমার তেলটা গরম হয়ে গেল, আমি পেঁয়াজটা দিয়ে দিলাম।
যতই হোক ঘরের মহিলারা একটু যে কম খাক বেশি খাক, ঘরের মহিলারা যদি না খাইতে পারে দেখবেন কোনো কিছু পুরুষ মানুষ খায় শান্তি পায় না। তো কবেন তাই কেলা রানলেন, পোলা পানির লেগা রানতে হয়, নিজে হাজার না খাইতে পারি। পরে আমি খুব সুন্দর কইরা আদা রসুনটা খুব সুন্দর করে ভাজা ভাজা কইরা দিলাম। আমার জীবনে প্রথম আজকে আমি এতটুকু পোলাও রান্না করলাম। কি লেগে আমি হইতে পারে আমার ঘরে মানুষ কম, কিন্তু আমার অতীত মেহমানের অভাব নেই। আল্লাহর রহমতে মেহমান হইল আল্লাহর দান বরকত। পরে কেউ নাই বা হইনার মতন লোকজন না থাকলেও নাই, শুনছে আমি অসুস্থ, এই কারণে কেউ ভেজাল টেজাল করবো না। তো দুই ছেলের উদ্দেশ্যে আর নিজের ঘরের স্বামীর উদ্দেশ্যে রান্নাটা কইরা নিলাম অল্প কইরা। পরে বিয়ে আমার পোলাওটা সম্পূর্ণ দমে দিয়া দিছি, দমটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। পোলাওটা হয়ে গেছে। আর 2-1 মিনিট পর আমার পোলাওটা পুরো খাওয়ানোর উপযুক্ত হয়ে যাবে। পরে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ পুরো আপনার বাইরে নামাজ পড়ে এলো, আপনার বাইরে খাইবার বইয়া পড়লো, দুই ছেলেও খায়া গেছে গা। পরে আপনার ভাই খাইতেছে বয়ে বয়ে, আমি জিগাইলাম কেমন হয়েছে, অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। পরে খাইতেছে। পরে এই খাওয়া দাওয়ার পরে বুঝবেন এই তো পারতাছেন, আমি নিজেও বইছি কিন্তু আমি পোলাও খাই নাই, আমি ভাত খাইছি। আমি এমনিও কিছু খাইতে পারি না, আমার চেহারা মেহারা দেখবারই তো পারতাছেন কি অসুস্থ একটা ভাব চেহারায়। পরে আবার কইতাছি যে বিকালে কি খামো এটার আয়োজন করতাছি। নতুন নতুন সবজি বেড়েছে, নতুন নতুন সবজি দিয়ে বহুত কিছুই খাওয়ান যায়, বহুত কিছু বানান যায়। দেখি আজকে আমি কি বানাইতে পারি আর কি খাইতে পারি। তা আমি কি দেয়া কি বানাই আমার সাথে থাকেন ও দেখবার থাকেন। পরে পরিমাণ মতন লবণ দিয়ে দিছি, হলদির ফাঁকি মরিচের ফাঁকি দিয়ে দিছি, আদা রসুন বাটা দিয়ে দিছি, জিরা বাটা দিছি। খুব সুন্দর করে ওখানে একটু সয়া সস দিমু, দিয়ে ইচ্ছা মতন চটকে জিনিসটা মজা এলোমো, না মজাইলে জিনিসটা মজা লাগবো না। পরে পরিমাণ মতন একটু আমি 1 কাপ ময়দা দিয়ে দিলাম, 1 কাপ বেসন দিয়ে দিমু, খুব সুন্দর করে দিয়ে। আপনারা অনেক বুঝতেই পারতাছেন আমি জিনিসটা কি বানামু, কিলে আপনারা দেখবারই পারতাছেন। সব কিছু চটকে ম্যাটকে বানাইতে বানাইতে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে চটকেলাম ইচ্ছা মতন চটকে। পরে আমার কি বানানোর উপযুক্ত হয় আমার লগে থাকেন ও দেখবার থাকেন। পরে আমি মরতে পারতাছি না, আমার শরীরে একটু শক্তি নাই বি। পরে আমার বইনে চটকাইতাছে, বইনের কই তুমি চটকে দাও, আমার অত শক্তি নাই শরীরে যে আমি বি চটকে পারো। পরে বইনে চটকাইলো। পরে এটা হলো ডালডা, পরে তেলের লগে ডালডাটা দিছি, জানি জিনিসটা ভাজলে খুব সুন্দর একটা গেরান আসে। পরে আমি ডালডা দিয়ে দেখেন কি সুন্দর সফট হইছে। পরে বইনেই সব কিছু আয়োজন করছে, আমি কিছুই করতে পারি নাই, কিলা আমার শরীরে শক্তি নাই কা।
পরে আমার জামাই কয় শক্তি নেই, এটা তো মিশা কথা কইলা, তোমার শরীরে শক্তি নেই, আবার চোপায় তো ঠিক শক্তি আছে। আমাকে চোপায় ওটা সব থেকে শক্তি থাকে, একা আমার বিনা। দেখবেন লাগে কাইজা ভাগে করি, কাইজা না লাগলে বুঝবার পারবেন না। পরে দেন মাশাল্লাহ আলহামদুলিল্লাহ পাকুড়াগুলো কত সুন্দর হয়েছে, খাইবারও এত সুন্দর লাগে। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ পাকুড়াগুলো খুব সুন্দর হয়েছে। তো সবটা আমার দেখবার হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক শেয়ার কমেন্টস ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।